সুতরাং এই চেয়ার যারা পাবে, চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে। যেমন ডক্টর ইউনূস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না বাইরে? দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে ছিল না অসহনীয়? সহনীয় পর্যায় শুধু করেনি নাই, বরং এবার এমন একটা রমজান পার করলাম, যেই রমজানে তারাবির সময় বিদ্যুৎ যায় নাই, সাহরির সময় বিদ্যুৎ যায় নাই, ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই। ঠিক না বেঠিক? আমার এলাকায় যায় নাই, আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য, যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন। বলেন সত্য না মিথ্যা? বিদ্যুৎ যায় নাই। ডক্টর ইউনূস আসার পরে আরো কি করলেন? যেই জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না, আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না, আর আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানাই ছেড়ে দেশ। ঠিক না বেঠিক? শুধু ওই না, পাঞ্জাবি তো পরাইছে পরাইছে, রোজাও রাখাইছে, কয় হিন্দু হলেও হবে না, রোজা রাখতে হবে। ঠিক না বেঠিক? রোজা রাখালো, ইফতারি করালো, পাঞ্জাবি পরালো, আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার। এমনকি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না, সেই জায়গায় আমাদের মহাসচিব, জাতিসংঘের মহাসচিবকে ডক্টর ইউনূস নিয়ে যেয়ে ছেড়েছে, বলেন ঠিক না বেঠিক? যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী, মানে তাদের কথাই, চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই, সফরটারে 4 দিনের জায়গায় 3 দিন করে ব্যাক চলে এসেছিল। সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন? স্পেশাল বিমান পাঠালেন, সেই বিমানে করে ডক্টর ইউনূসকে নিয়ে গেলেন। ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে। তারপরে যেয়ে বলল, টাকা দিলাম, পয়সা দিলাম, 2.1 বিলিয়ন ডলার নিয়ে যাও, সাহায্য সহযোগিতা দিলাম, তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম, তোমাদের জাহাজ দিলাম, ব্যবসায়িক সুবিধা, শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম, এইবার যাও, যেয়ে দেশটা গুছাইয়ে নাও। বলেন ঠিক কিনা? এই দেশের উন্নয়নে ডক্টর ইউনূসের মতো সরকারের দরকার আছে না নাই? যারা নির্বাচন চায় তাদের সাথে আমিও একমত, অবশ্যই নির্বাচন হইতে হবে, তবে যতদিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে দরকার নেই। ঠিক না বেঠিক? কারণ এমন একজন সৎ, স্বচ্ছ, যোগ্য লোকের দরকার আছে না নাই? যারা নির্বাচন চায় তাদের সাথে আমরা একমত, কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো? পারবো? সুতরাং নির্বাচনের দরকার, কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই? ভাইরা আমার, সময় দ্রুত চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে। তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে, যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মনে আছে বলেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটা নত করলেন, এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হলো।
আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই। ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য। আল্লাহর নবী বললেন, ফিরে যাও, যে আল্লাহর কাছ থেকে এসেছো, তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন। এই বলে ব্যাক দিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছেন, আগুনে পোড়াইছে? কথা কয় না, রক্ষা করেছে না করে নাই? রক্ষা করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল। সাহাবীরা বলল, ওগো মুসা, আর তো বাঁচার রাস্তা নাই। কেন? ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে, আর সামনে নদী, এখন হয় চুবানি খাবো, নাই ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছে না করে নাই? ইউনুস আলাইহিস সালাম যখন পড়ে গেল, মাছ গিলে নিল, পানির মধ্যে ঢুকে গেল, ওই গভীর সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল। মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার আর পানির অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্য থেকে ডাক দিল আল্লাহকে। আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই। আল্লাহ ডাকটা শুনলেন, মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন, মাছ চলে আসলো নদীর কিনারায়, আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন, মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন, সাগরে পড়লে রক্ষা পাবেন, আগুনে পড়লে রক্ষা পাবেন, নদীর কিনারায় রক্ষা পাবেন। কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান, আল্লাহর কাছে যদি সঁপে না দিতে পারেন, যদি বলতে না পারেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে। এটা যদি বলতে ব্যর্থ হন, তাহলে আপনার ইহকালেও সুখ নাই, পরকালেও।